টাকা দিবি তো দিবি কইলু তো চার হাজার দিবি দর্শক আসসালামু আলাইকুম আমরা দেখছি এখানে দেশি জাতের যে দাঁতালো সার গরুগুলো প্রায় করা হচ্ছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো আমার সামনে দেখছিলাম তুহিন বেকে আর রয়েছে হচ্ছে খোঁচাবাড়ি হাট

ভাগিলে <Futters> <coughs> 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 একটা কত বেজে যায় একটা কত বেজে যায় একটা কত বেজে যায় দাও তিনবার বেজে দাও তাহলে দাও সাবুমার একটা ও সাবু দাও দে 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 মার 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 দাও পুসিতি আর না শশটায় দাও এটাও আমারটা এরপর আমার সিগনালে

তাহলে তুই যখন বিচার করলাই দাম হ্যাঁ হ্যাঁ

তো দর্শক আপনারা দেখলেন আজকে যে গরুগুলো কিনছিলেন মোহাম্মদপুরের খামারি আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন ধন্যবাদ